আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jannatul kitchen and ব্লগে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়েছি রমজান স্পেশাল পাঁচটি আলুর ইউনিক রেসিপি নিয়ে, আর এটা সংরক্ষণ পদ্ধতি সহ দেখিয়ে দিব। প্রথমে আমি এক নম্বর রেসিপিতে চলে এসেছি। এখানে আমি মুরগির মাংস
তিন পিস সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি।
এখন এখানে বড় সাইজের তিন পিস আলু দিয়ে দিলাম। আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিব। দেখুন আমার আলু এবং মুরগিটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ লবণ, এটা পরিমাণ মতো। এখানে কুচানো ধনিয়া পাতা দিয়ে দিলাম, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, ভেজে রাখা জিরার গুঁড়া, আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা এবং হাফ টেবিল চামচ আদা বাটা। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন ডোটা কি সুন্দর হয়েছে। এখন এটাকে হাতের তালুতে তেল দিয়ে ভালোভাবে চপ আকারে তৈরি করে নিব। আমার সবগুলো চপ রেডি হয়ে গিয়েছে। এখন এখানে কর্নফ্লাওয়ার মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে আটা বা ময়দা গোলা করে নিতে পারেন। এটাকে তুলে গ্রেট করে রাখা বেড গ্রামে ভালোভাবে গড়িয়ে ড্যাব ড্যাব করে তুলে নিব। দেখুন তাহলেই রেডি হয়ে গেল আমার মাংস আলুর চপ। একের পর এক এভাবে আমি সবগুলোকে ব্রেড গ্রামে গড়িয়ে তুলে নিব। দেখুন আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এটাকে আগে থেকেই ফ্রোজেন করে রাখতে হবে না, এটা এমনিতেই ফ্রোজেন হয়ে যাবে। দেখুন এখানে আমি এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে রেখে আমি কিন্তু ফ্রোজেন করে নেব। আর যখন ইচ্ছা বের করে ডুবো তেলে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে মাংস আলুর চপ। এখন আমি দুই নম্বর রেসিপিতে চলে এসেছি। এটাতে আমার লাগবে ডিম। এখানে আমি দুইটা ডিম এভাবে গ্রেট করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটো আলু দিয়ে নিয়েছি। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে আমার কুচানো বাঁধাকপি এবং গাজর কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে গাজর এবং বাঁধাকপিটা হালকা ভাপ দিয়ে নিতে পারেন। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য কিছু ধনিয়া পাতা, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া এবং কুচানো মরিচ কুচি। ঝালটা অপশনাল, যে যেমন পারেন সে সেই রকম অনুসারে দিয়ে দিবেন। আর আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি যাতে এটা একটু মচমচে হয়। এখন এখানে দেখুন হাতের তালুতে নিয়ে একটু গোলাকার করে নিয়েছি এবং সেই কুচানো গ্রেট করে রাখা ডিমটা আমি দিয়ে আবার উপরে আরেকটু ডটা নিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করে দেখুন এখানে আমি তেল না দেওয়াতে এটা ভালোভাবে সেট হচ্ছে না। পরবর্তীতে আমি হাতে তেল মাখিয়ে সবগুলোকে তৈরি করে নিয়েছি। আর এটাকে এভাবে আমি র্যাপিং পেপার দিয়ে এক ঘন্টার জন্য ফ্রোজেন করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে এটাকে দেখুন এখন আমি সংরক্ষণ করে নিব। আপনারাও এক ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপরে এটাকে সেট করে নেবেন। পরবর্তীতে বেসন গুলিয়ে এটাকে ডুবো তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার বাঁধাকপির পকোড়া। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার এবং রমজানে আমাদের একটু আরামায়েশেও থাকা যাবে। এখন আমি তিন নম্বর রেসিপিতে চলে এসেছি। এখানে দেখুন আমি বেশ খানিকটা আলু দিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এক চিমটি হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া। এখানে এক টেবিল চামচ লবণ, এখানে পরিমাণ মতো লবণ দেবেন এবং চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মথে নিব। দেখুন এখানে আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি আলুর চপ আকারে তৈরি করে নিব। এটাকে গোল গোল করে চপ তৈরি করে নিব। এখন এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন এখানে কিন্তু ভালোভাবে সেট হয়ে গিয়েছে এবং একের পর এক ভালোভাবে উঠে যাচ্ছে। এখন এয়ারটাইট বক্সে এটাকে তুলে সংরক্ষণ করব। পুরা এক মাস আপনারা এরকম করে সংরক্ষণ করে রাখতে পারবেন। এতে করে প্রতিদিন কাজের চাপটা একটু কম হবে। এখন চলে এসেছে চার নম্বর রেসিপিতে। একটু আলু ম্যাশ করা ছিল, এটার সাথে আগে থেকে যে গ্রেট করা ডিমটা ছিল সেটা ভালোভাবে মেখে নিয়ে দেখুন এখানে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আবার সেই গ্রেট করে রাখা বেড গ্রামে আমি ভালোভাবে গড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু ডিমের চপ।
আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজাদার হয়। এটাকে আমি দুইভাবে তৈরি করে নিয়েছি, একটা গোল গোল আকারে এবং একটা ফিশ ফিঙ্গারের মতো করে আমি শেপ দিয়ে নিয়েছি। আর এটা আগে থেকে ফ্রিজে রাখতে হবে না, এভাবে সংরক্ষণ করা যায়। এখন চলে এসেছি চা পাঁচ নম্বর রেসিপিতে। এখানে আগে থেকে সিদ্ধ করা আলু এবং আমি মাছ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। এখানে কয়েক টুকরা মরিচ ফালি এবং কুচানো ধনিয়া পাতা, পরিমাণ মতো পেঁয়াজ, এক চিমটি হলুদ, হাফ টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়া দিতে পারেন। এতে যে ডটা তৈরি হবে ভাজার পরে অনেকটা মচমচে থাকবে। এখন এখানে স্টিকে আমি এরকম আইসক্রিমের মতো শেপ দিয়ে নিব। দেখুন আমি হাতে কিন্তু তেল ভালোভাবে মাখিয়ে এটাকে চেপে চেপে শেপ দিয়ে নিয়েছি। পরবর্তীতে ভিডিওটা নিতে পারিনি। এটাকে কিন্তু কর্নফ্লাওয়ারের গোলাতে ডুবিয়ে পরবর্তীতে বেডগ্রামে গড়িয়ে নিয়েছি। দেখুন এখানে রেডি হয়ে গিয়েছে মজাদার ফিশ ফিঙ্গার। আর এরকমভাবে আমি সম্পূর্ণ গোলাই কিন্তু ফ্রোজেন আকারে তৈরি করে নিয়েছি। এতে রমজানে আমি অনেকটাই ফ্রিভাবে থাকতে পারি। এবং সবগুলাই দেখুন আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আপনারা এভাবে পুরা এক মাসের জন্য রাখতে পারেন। আর এই মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।